আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। এই যে পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, মানে এসব নিয়ে আপনারা অনেকে টেনশন করেন যে এত বয়স হয়ে গেছে, আর কতদিন বাঁচবো ইত্যাদি ইত্যাদি। ভাই আমি বলছি এটা ভুল ভাবছেন। ভাই, কে কতদিন পৃথিবীতে বাঁচবে কেউ বলতে পারে না। কিন্তু এই যে বয়স নিয়ে আপনারা অনেকে ভাবছেন যে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স না একটা শুধু সংখ্যা মাত্র, আর কিছু না। বিশ্বাস করুন, এই পৃথিবীতে অনেক কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই করে দেখাচ্ছেন। হ্যাঁ, হয়তো বল দিয়ে না হতে পারে, কিন্তু বুদ্ধি দিয়ে। বুদ্ধিটাই তো আসল বল। তাই নিজেকে মোটিভেট করুন, নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। ভাই, লোকে তো গুরুত্ব দেবে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসবেন, যখন আপনি নিজেকে গুরুত্ব দেবেন। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন, আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, সামান্য একটা সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি যদি হচ্ছে পরিবারের উপর নির্ভর হয়ে থাকেন, হ্যাঁ তারা যেটা বলবে সেটাই হবে, না, হ্যাঁ তাদের মতামত নেবেন, কিন্তু আপনি নিজের উপর গুরুত্ব দিন। নিজেরও একটা পছন্দ আছে, নিজেরও একটা ভালো লাগা আছে, নিজের যেটা ভালো লাগে সেভাবে চলার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো ছোটো ছোটো বাচ্চাদের সাথে একটু মিশবেন। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, মন ভালো থাকবে। এবার আপনার মন কিসে ভালো থাকবে সেটা আপনি স্বয়ং জানেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম আর কি। প্রকৃতির সাথে মিশতে হবে ভাই। আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মেশার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্ট আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। এবার আপনি যে ভাবছেন যে আপনার জীবনে দুঃখ কষ্ট, যখন আপনি আপনার বয়সে মানুষদের সাথে মিশবেন, কথা বলবেন, তখন দেখবেন তাদের সমস্যাগুলো আপনি জানতে পারবেন। পারলে আপনি তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনি নিজের সমস্যাগুলো মানে আপনার অলক্ষ্যে আপনি সমাধান করে ফেলেছেন। বুঝলেন? নিজেকে তো ভালো রাখতে হবে, আর এর জন্য আপনাকে বিন্দাস থাকতে হবে। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। কারোর কথা মন খারাপ করলে চলবে না। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে কষ্ট দেবে, আঘাত দেবে। তাদের জন্য আপনি হাজার করলেও তারা কোনোদিন আপনার প্রশংসা করবে না, কোনোদিন আপনাকে ভালো মানুষ বলবে না। ওদেরকে ইগনোর করতে হবে, ওদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। ওদের কোনো কথা কানে নেবেন না। যারা আপনাকে পছন্দ করে না, যারা আপনাকে ভালোবাসে না, তাদের ওইসব নেগেটিভিটি মানে এগুলো শুনে কেন আপনি মন খারাপ করবেন? সবসময় পজিটিভ চিন্তা করুন, আর যে সমস্ত মানুষেরা আপনাকে নিয়ে পজিটিভ কথা বলে তাদের সাথে মিশুন। হ্যাঁ ভাই, তাহলেই দেখবেন বিন্দাস থাকতে পারবেন। আর মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। ভালো থাকবেন।